ট্রাম্পের মতন যারা পাগলা ক্যারেক্টার আছেন তাদেরকে ম্যানেজ করা খুবই সোজা বলছেন নাই টাকা পয়সা হাতের ময়লা তবে ট্রাম্পের কাছে না ট্রাম্পের একটা বক্তব্য ছিল আমেরিকা ফার্স্ট আর যে অ্যাকশনগুলো আমরা দেখছি অভিবাসীদের বিরুদ্ধে ধরা টরা এই সেই বিভিন্ন কিছুতে আমরা যেটা বুঝতে পারতেছি ট্রাম্প যেটা চাচ্ছে বিশ্বব্যাপী তার দেশে বিনিয়োগ করানো প্লাস কলকারখানা কোম্পানি সেখানে সেট করা সারা পৃথিবীতে ব্যবসা করা যেই দেশ যত বেশি জিনিস কিনবে আমেরিকার সাথে যত বেশি চুক্তি করবে সেই দেশের সাথে ট্রাম্প ভালো সম্পর্ক রাখবে ওই দেশের ডেমোক্রেসি হিউম্যানিটি এরই ফ্যাক্ট না টাকা হলেই চলবে কারণ ট্রাম্পের দরকারই হচ্ছে টাকা সরকারের জন্য ডোনাল্ড ট্রাম্প একটা হুমকি এটা অনেকেই মনে করতে ইভেন আওয়ামী সরকার সরকার না মানে আওয়ামী ক্ষমতা থেকে পতনের পরও আপনার মানে যখন ট্রাম্প একটা টুইট করলো বাংলাদেশ ইস্যু নিয়ে মোদী সরি মানে বাংলাদেশের সরকার নিয়ে তখন আওয়ামী লীগ স্পষ্ট নির্দেশনা দিল যে তোমরা এক কাজ করো যারা আমেরিকাতে আছো ট্রাম্পের পক্ষে কাজ করো ট্রাম্প আসলেই পাশা উল্টাই যাবে পাশা উল্টাইছে তবে সেটা ইউনোপের যে ভাগ্যের যে চাকা এটা উল্টানো শুরু করতেছে পজিটিভলি নানান চড়াই উত্তরাই পার হইয়া বাংলাদেশ সরকারের সাথে একটা ঐতিহাসিক চুক্তি করে ফেলছে কিন্তু আমেরিকা আর এতে আমেরিকার হিউজ পরিমাণ আর্নিং হবে বাংলাদেশও ডেভেলপড হবে ফয়দা দুই দেশেরই আছে এখন আমাদের কাছে প্রযুক্তি নাই আমরা কিনতে হবে প্রযুক্তি ছাড়া তো চলবে না তাই না পৃথিবী আপডেট হচ্ছে গেল আটই এপ্রিল বিশ্বের চুয়ান্নতম দেশ হিসাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টিমিস চুক্তিতে স্বাক্ষর করেছিল বাংলাদেশ খেয়াল আছে তো এরপর আমরা এটা নিয়ে অনেক আলোচনা করছি যে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে গেছে মহাকাশে কাজ করবে তো এই যে চুক্তি এই চুক্তিতে বাংলাদেশকে ধন্যবাদ জানিয়েছে ট্রাম্প সরকার এবং কি খুব খুশি হয়েছে চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ এবং স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে এক বিবৃতি জানিয়ে বাংলাদেশকে স্বাগত জানিয়েছে এছাড়া যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে অর্থনৈতিক উন্নয়ন এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা বিষয়ক কাজও অব্যাহত রাখতে চায় যদিও বাংলাদেশ এখন পর্যন্ত ইন্দো প্যাসিফিক চুক্তিতে স্বাক্ষর করা নাই তবে আমার মনে হয় খুব শীঘ্রই স্বাক্ষর করতেও পারে তো বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে দুই পঁচিশ সালের আঠই এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টিমিস চুক্তির চুয়ান্নতম স্বাক্ষরকারী দেশ এতে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেইসি জ্যাকবসনের উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে আর্টিমিস চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ পঞ্চাশ করছে অর্থনৈতিক উন্নয়ন ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা এই সহ বাংলাদেশের উন্নয়ন সহ বিভিন্ন সবকিছুর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় আমেরিকা এবং বলা হচ্ছে যে আপনার বাংলাদেশ আর্টিমিস চুক্তিতে স্বাক্ষর করার বিষয়টিকে দেখাচ্ছে তারা এমন একটি ক্রমবর্ধমান জোটে যোগ দিতে ইচ্ছুক যারা মহাকাশে শান্তিপূর্ণ অন্বেষণের স্বপ্ন দেখে বাংলাদেশের সাথে তারা সামনের দিনগুলোতেও সুসম্পর্ক বজায় রাখতে চায় তো এরকম যখন চুক্তি টুক্তি হবে আমেরিকা অনেক খুশি হবে আবার যতদূর শুনছি আমেরিকা থেকে আমাদের বেশ কিছু আহ পার্সিসও আসতে পারে যার মধ্যে সামরিক খাত একটা আছে তো কিনতে পারে যেমন ইউনুস চীন থেকে দশটা যুদ্ধবিমান আমি শুনছি বাট এখন আসলে গণমাধ্যমের মাধ্যমে দেখি নাই হয়তো সামনে দেখব তো খারাপ না আমেরিকার মেশিনারিজ কিন্তু ভালো সম্পর্ক টিকায় রাখতে হবে আমেরিকার সাথে মুখে মুখে যে যত কথাই বলি বাংলাদেশের সরকারগুলা কখনোই আমেরিকাকে ডিঙানোর সাহস দেখাবে না শেখ হাসিনার পরিণতি দেখা দিনরাত আওয়ামী একজন গ্রামের বিচি নেতাও লুঙ্গি ঠিক মতো পড়তে পারে সেও বলতো কিন্তু মানে আমেরিকা নিয়ে কথা বলতো তারপর হচ্ছে যে বিভিন্ন ভাবে মানে এতটা কটুক্তি করত তো এই কি আমেরিকানরা শুনতনি না তখন আমাদের অনেক সাংবাদিক ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে মার্কিন তারা ডাক ডাক বলে এরকম অনেক কথা কিন্তু পৌঁছাই দিত যাই হোক দেখা যাক তবে এটা সরকারের জন্য অন্তর্বর্তী সরকারের জন্য খুবই আমেরিকার সাথে যে একটা উত্তেজনাকর চিন্তা ভাবনা সবার মধ্যে ছিল ওইটা কাটাই ফেলতেছে সরকার على السلام عليكم